পুরো মার্কেট কাপাইতে চলে আসলো হচ্ছে ইনফিনিক্সের নোট 15X।
ওরে ভাই, ধোয়া উঠতেছে তো এই ফোন দিয়ে।
একদম ভাই এত গরম আগুন ধোয়া বার হয়ে গেছে, বর্তমানে চলে আসছে। আর এটা কিন্তু কনফিগারেশন খুবই ভালো বাজেটের মধ্যে।
নোট 50X,
T4 5G জোস একটা ডিভাইস, এটাও ভাই ধোয়া বার হয়।
এটাও ধোয়া উঠতেছে।
Vivo T4 5G configuration থেকে আইডিয়া কত হইতে পারে দাম? 35-40। শর্তটা হচ্ছে কি শুধুমাত্র শুক্রবারের জন্য, কারণ আমি জানি এটা পরে ভাই কুলাইতে পারবো না। নতুন মডেল realme র P3X, একদম একদম লেটেস্ট একটা মডেল, 6000 mAh এর ব্যাটারি, কিন্তু ফোন অনেক স্লিম।
P3X, এত ব্যাটারি, এটা তো বোঝাই যায় না ভাই।
স্টাইলাসের উপরে সুপার একটা অফার প্রাইস পাবেন শুধুমাত্র কালকের জন্য।
হিউজ কালেকশন আছে ভাই।
হিউজ কালেকশনে বেস্ট ডিল।
K13 5G
এই দেখেন সিলপ্যাক ডিভাইস পাবেন। আচ্ছা আজকে ছাইরা বেস্ট একটা প্রাইস দিব 33,990 টাকায়। আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু চলে আসলাম ইয়াসা মোবাইল বিডি থেকে শুক্রবারের জন্য মার্কেটের সবচাইতে বেস্ট দারুণ ধামাকা অফার প্রাইস নিয়ে। চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে। চ্যালেঞ্জিং অফার প্রাইসের পাশাপাশি প্রতিটা প্রোডাক্টই অরিজিনাল অথেন্টিক, কপি কোনো রিপেয়ার হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে।
স্পেশাল একটা ভিডিও হবে ভাই আজকে।
আর হ্যাঁ, স্পেশাল ভিডিও হবে আজকে। অনেকগুলো মডেল আমাদের কাছে নতুন চলে আসছে, যেরকম ইনফিনিক্সের নোট 15X, realme র P3X, এছাড়াও এই যেরকম হচ্ছে আবার আছে vivo T4 5G। এছাড়াও আগের যে মডেলগুলো ছিল তারপরে স্পেশাল একটা অফার প্রাইস থাকবে শুক্রবারের জন্য।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস পাবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Dhaka Panthapath Karwan Bazar মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নম্বর 89। সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে নামবেন, হাতের বাম পাশে আসলে পিছনের দিকে তাকাইলে আমাদের ইয়াসা মোবাইল শপটা দেখতে পারবেন। তারপরেও যে আসতে অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন দিবেন।
তো আপনি বলতেছেন নোট 14 আজকে যে প্রাইস থাকবে পুরো চ্যালেঞ্জিং।
ধামাকা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, বেস্ট প্রাইস থাকবে।
আজকে শুরুতে কোনটা দেখবো ভাই বলেন?
আজকে শুরুতেই হচ্ছে দেখাবো হচ্ছে আজকে মোটরোলা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব প্রোডাক্টের উপরে ইনশাল্লাহ বেস্ট প্রাইস থাকবে। মোটরোলার এই মুহূর্তে সবচাইতে বেশি জনপ্রিয় ডিভাইস হচ্ছে Motorola 60 fusion. 60 fusion আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন শুধুমাত্র কালকের জন্য। প্রাইস পড়বে 8 GB RAM 256 GB মাত্র 33,990 টাকায়।
33,990 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস। আর 12 GB RAM 256 GB ROM এটাও বেস্ট প্রাইসে পাবেন মাত্র 36,990 টাকায়।
ওয়াও, কি কিউট একটা ফোন না, কালারটা
তারপরে এই যে ভাই আরেকটা দারুণ ধামাকা অফার প্রাইস নতুন ডিভাইসের উপরে, এই 60 স্টাইলাস, হ্যাঁ যেটা হচ্ছে পেন সহ প্লাস হচ্ছে হেডফোন জ্যাক পাবেন, 8 GB RAM 256 GB ROM স্টাইলাসের উপরে সুপার একটা অফার প্রাইস পাবেন শুধুমাত্র কালকের জন্য।
স্টাইলাস, হিউজ কালেকশন আছে ভাই।
হিউজ কালেকশনে বেস্ট ডিল মাত্র 33,490 টাকায়। মার্কেটের সবচাইতে বেস্ট চ্যালেঞ্জিং অফার প্রাইস।
33,490 টাকা। ওই যে ফিউশনের কালেকশন, 60 ফিউশন,
হ্যাঁ আছে আরো প্রোডাক্ট আছে। তারপর তো দেখা হচ্ছে ভাই 85, 85ও ভাই সুপার একটা অফার প্রাইস পাবেন। 85, 8 GB RAM 128 GB ROM super offer price 24,100 টাকায়।
24,100 টাকা,
আর 12 GB RAM 256 GB ROM এটাও সুপার প্রাইস 27,300 টাকা।
27,300 টাকা ভাই। কুরিয়ার তো নিতে পারছেন তাই না প্রতিটা ফোন নিশ্চিন্তে?
প্রতিটা ফোনই হ্যাঁ 1020 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে দেন নিতে পারবেন।
একদম
তারপর দেখা হচ্ছে ভাই 75, এটা তো ভাই সুপার অফার প্রাইস থাকবে 75, 8 GB RAM 256 GB ROM, আগে অফারে ছিল 29, বর্তমানে পাবেন মাত্র 27,300 টাকায়।
27,300 টাকা।
27,300 টাকায় সুপার অফার প্রাইস।
তারপর দেখা পাচ্ছে ভাই 50 ফিউশন, 50 ফিউশন 12 জিবি, এটাতে অফার প্রাইস থাকবে জোস প্রাইস, 12 256 জিবি প্রাইস মাত্র 33,490 টাকায়, 490।
50 ফিউশন 33,490 টাকা।
আর 8 জিবি 128 জিবি পাবেন 29,400 টাকায়। S50 new, S50 নিউতে আমাদের কাছে একদিনের জন্য একটা বেস্ট একটা অফার প্রাইস থাকবে, শুধুমাত্র একদিনের জন্য 8 জিবি 256 জিবি 30,600 টাকায়।
S50 new 30,600 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস 30,600 টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই নাথিং, নাথিং দেখা হচ্ছে।
নাথিং
নাথিং কিন্তু যারা নিতে চান এখনই নিয়ে নেন, কারণ নাথিং এর প্রোডাক্ট কিন্তু আস্তে আস্তে মার্কেট শর্ট হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা ভাই, ইন্ডিয়া পাকিস্তানের ঝামেলার কারণে কিন্তু প্রোডাক্টের দাম বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো যারা ফোন কেনার কথা ভাবছেন এখনই নিয়ে নেন, বেস্ট। কিছুদিন পর হবে কি প্রোডাক্টেরই ক্রাইসিস হয়ে যাবে, আর ক্রাইসিস যখন হয় তখন তো জানেনই আমাদেরই ওভার প্রাইসে পারচেস করতে হয়, দেন আপনাদেরও হচ্ছে বেশি পারচেস করতে হবে। তো দেখা হচ্ছে CMF 1 আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি 20,290 টাকায়, বেস্ট প্রাইস CMF 1।
20,290,
তারপরে দেখা হচ্ছে nothing phone 2a, 8 GB 128 GB super প্রাইসে পাবেন মাত্র 27,700 টাকায়, বেস্ট প্রাইস 27,700।
27,700।
তারপরে ভাই nothing 3a, 3a best price. 3a কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে এখানে, এই যে এই পাশে,
3a super একটা অফার প্রাইসে পাবেন 8 জিবি 128 জিবি 33,990 টাকায়, আর 8 জিবি র্যাম 256 জিবি র্যাম বেস্ট প্রাইসে পাবেন 36,990 টাকায়।
আচ্ছা,
একদম 100% প্রতিটা ফোনে ব্র্যান্ড নিউ পাবেন আমাদের কাছে।
ব্র্যান্ড নিউ
তারপর যাবো ভাই 3a pro, 3a pro তো বেস্ট একটা অফার প্রাইস পাবেন 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 41,700।
3A Pro
তবে 8 256 জিবিতে বেস্ট একটা অফার প্রাইস, এটা হচ্ছে প্রাইস পাবেন মাত্র 44,500 টাকায় 3a Pro.
40,500।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই realme।
Realme
realme আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড realme। এই realme থেকে আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল ছিল না মাঝখানে, আমাদের কাছে আবার চলে আসছে এবং বেস্ট প্রাইসই পাবেন। যেরকম Narzo 70 turbo, 70 turbo 6 128 আমাদের কাছে পাবেন 21,990 টাকায়।
70 turbo
8 128 জিবিটা আমাদের কাছে ছিল না, এখন বেস্ট সুপার অফার প্রাইসে পাবেন। 8 128 জিবি আমাদের কাছে ছিল 25, 24,500, লাস্ট 24, তারপরে প্রোডাক্ট দিতে পারি না, কিন্তু কালকের অফার প্রাইস মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায় 70 টার্বো 8 128।
23,500,
তারপর দেখা যাচ্ছে 80 প্রো, এই যে ভাই 80 pro, 80 Pro super প্রাইসে পাবেন 8 128 জিবি পাবেন হচ্ছে 27,990 টাকায়, আর 8 জিবি 256 জিবি এটাতে বেস্ট একটা অফার প্রাইস মাত্র 30,200 টাকায়।
80 Pro। আর আমি তো সবসময় বলি যে realme ফোন আমার মনে হয় ইয়াসরা ছাড়া বসুন্ধরা আর কারো কাছে পাবেন এত কালেকশন।
আর ইনশাল্লাহ প্রাইসও সবচাইতে বেস্ট প্রাইস পাবেন। তারপর দেখাবো
তবে ভাই শুধু প্রাইস বেস্ট দিলে হবে না, ভালো একটা প্রোডাক্টও কিন্তু দিতে হবে।
100% ইনশাল্লাহ প্রোডাক্টও ভালো পাবেন, প্রাইসও ভালো পাবেন।
আর হোলসেলে নিয়ে তো বিজনেস করতে পারবে, তাই না?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা হোলসেলে নিতে চান তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে হোলসেলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আলাদা স্পেশাল প্রাইস থাকবে তাদের জন্য আর কি।
তারপর হচ্ছে Realme P1 5G, P1 5G আমাদের কাছে 6 128 জিবিটা এই বর্তমানে স্টক শেষ, আসবে, আসলে প্রাইস পাবে 20,500, আর 8 128 জিবি প্রাইস পড়বে 23,500 টাকায়। তারপর হচ্ছে ভাই P1 speed stock শেষ হয়ে গেছে, তবে খুব শীঘ্রই আমাদের কাছে আবার স্টক চলে আসবে, প্রাইস পড়বে 23,000 টাকায়। P2 Pro এখন বর্তমানে সুপার একটা অফার প্রাইসে পাবেন, মানে বেস্ট ডিল। আর এই বাজারের মধ্যে আমি মনে করি সবচাইতে ভ্যালু ফর মানি একটা ডিভাইস। 8 128 জিবি প্রাইস পড়বে মাত্র 27,500 টাকায়। কিন্তু পাচ্ছেন কি সাথে সনির সেন্সরের ক্যামেরা পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, প্লাস স্ন্যাপড্রাগন 7s Gen 2 chipset পাচ্ছেন, 80 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, প্লাস 200 mAh battery.
27,500 ইনটেক হওয়ার ফোনগুলো আসলে দেখানো যায় না খোলা, ক্যামেরা ক্যামেরা ট্যামেরা দেখানো যেত।
হ্যাঁ, আর প্রতিটা ফোনই একদম আমাদের কাছে 2 প্রো পাবেন একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস। তো 8/128 জিবি প্রাইস পড়বে 27,500, 12/256 জিবি প্রাইস পড়বে 29,500 টাকা। তারপর দেখা হচ্ছে ভাই নতুন মডেল realme P3X, একদম একদম লেটেস্ট একটা মডেল।
P3X।
এটার প্রসেসর হিসেবে পাবেন Dimensity processor 6400 5G chipset, IP69, প্লাস হচ্ছে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা।
আচ্ছা, হ্যাঁ,
ভাই 6000 এমএএইচ এর ব্যাটারি, কিন্তু ফোন অনেক স্লিম, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার।
এত ব্যাটারি, এটা তো বোঝাই যায় না ভাই, কিভাবে সম্ভব,
আর এটা কিন্তু একটা 5G device.
ধরাই তো যায় না।
আমাদের কাছে পাবেন P3X, price পড়বে মাত্র 19,990 টাকা,
এত স্লিম, 19,990 টাকা।
19,990 টাকা। এই হ্যাঁ, বাজারের মধ্যে ভালো একটা ডিভাইস আমাদের কাছে পাবেন।
জোস একটা ফোন করছে এই বাজেটে।
তারপর দেখা যাচ্ছে ভাই realme মানে নেক্সট জাতীয় ফোন realme P3 P3 5G next জাতীয় ফোন হওয়ার কারণ আপনার প্রাইসটা পাচ্ছেন বাজারের মধ্যে, প্রসেসর পাচ্ছেন আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর 6 Gen 4, 6000 mAh battery, দেখলে কিন্তু বোঝা যায় না, AMOLED display, 120 Hz refresh rate, 50 megapixel AI camera.
P3। না,
তো এটা আমাদের কাছে পাবেন হচ্ছে 6 GB RAM 128 GB ROM, price পড়বে সুপার অফার প্রাইস কালকের জন্য ভাই, শুধুমাত্র কালকের জন্য 6 128 জিবি 24,490 টাকায়, আর 8 128 জিবি প্রাইস পড়বে 25,990 টাকায়।
আচ্ছা, ওকে,
বেস্ট একটা প্রাইসে পাবেন। আর তারপর দেখা যাচ্ছে ভাই P3 Pro। P3 Pro তো ভাই দারুণ ডিভাইস, এটা নিয়ে বলার কিছু নাই। এখন প্রাইসটাও দিতে হবে বেস্ট, তো আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে পাবেন P3 Pro 5G 8 GB 128 GB super price 31,490, 8 GB 256 GB super price 32,490 টাকা। তারপর দেখা যাচ্ছে ভাই P3 Ultra.
P3 Ultra.
Ultra ফোনটা দেখতে অনেক স্লিম, সামনে কোয়াড কার্ভ ডিসপ্লে, আর এটার মধ্যে কিন্তু আপনারা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন হচ্ছে ডাইমেনসিটির ফ্ল্যাগশিপ লেভেলের processor 8350 Ultra 5G chipset. ফোনটা স্লিম হলে কি হবে, এটাতে কিন্তু 6000 এমএএইচের ব্যাটারি পাবেন, সাথে 80 ওয়াটের ফাস্ট চার্জার আর সনির সেন্সর পাবেন। তো P3 Ultra আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, 8 GB 128 GB super price 37,490, 8 GB 256 GB super price 38,490 টাকা।
ওকে,
দুটোই একদম বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন। তারপর চলে যাবো হচ্ছে ভাই realme 13। Realme 13 বাজারের মধ্যে খুব ভালো একটা ডিল, realme 13 5G 8 128 GB আমাদের কাছে পাবেন 21,990 টাকা।
আচ্ছা,
খুব ভালো একটা প্রাইসে এই ফোনটা কিন্তু যাদের বাজার 22,000 টাকা এটা নিতে পারেন, এটা সবচেয়ে ভালো একটা ডিল। তারপর দেখা যাচ্ছে ভাই Realme 13 Pro। Realme 13 Pro তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, গ্লোবাল ভার্সন 8 GB RAM 128 GB RAM global 31,500 টাকায়, realme 13 Pro 8 GB 256 GB global version 33,500 টাকায়, Realme 13 Pro 12 GB RAM 512 GB ROM 36,990 টাকায়।
36,900 টাকা।
তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে Realme 13 Pro Plus।
13 Pro Plus,
13 Pro Plus আমাদের কাছে এটার দারুণ একটা অফার প্রাইস চলছে, আর আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে 8 GB RAM 256 GB ROM, যেটা আমাদের কাছে আগে বা হিউজ স্টক, অফারও হিউজ।
হিউজ স্টক তো ভাই।
8 জিবি 256 জিবি।
মানে জাস্ট একটা করে আপনাদেরকে খোলায় দেখানো যে আসলে ফোনটা কেমন, ঠিক আছে?
হ্যাঁ, ফোনটা কেমন আউটলুক দেখতে চান ওই রকম আর কি।
ফোন কিন্তু ইনঅ্যাক্টিভ নতুন।
হ্যাঁ, ফোন তো 8 GB 256 GB Realme 13 Pro Plus 5G আগে ছিল 38,500, সুপার অফার প্রাইসে পাবেন মাত্র 36,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
36,000 বাচ্চা।
8 জিবি 256 জিবি আগে ছিল হচ্ছে আপনার 39,500, ওটাতে 1,000 টাকা ডিসকাউন্ট, 38,500 টাকায়।
আসলে
8 256 আর হচ্ছে 12 256। এখন আসি 12 512 জিবি, এটা আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 43,990 টাকায়। তবে
হোলসেল দোকানে মানে ভিডিও করে একটা মজা, মানে হিউজ প্রোডাক্ট থাকে, সব ইনঅ্যাক্টিভ বা প্রাইসের সবচেয়ে বেস্ট থাকে।
হ্যাঁ, প্রাইসও সবচাইতে বেস্ট প্রাইসে, সবচাইতে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
আচ্ছা
তার মধ্যে দেখা পাচ্ছে ভাই 14 Pro Lite।
আচ্ছা,
14 Pro Lite নতুন একটা মডেল, এটার মধ্যে কিন্তু ভাই আমি মনে করি সবচাইতে বেলফোর মানে একটা ডিভাইসের মধ্যে realme এটা একটা অন্যতম। আপনার সনি সেন্সরের ক্যামেরা পাবেন, 5200 এমএএইচ এর ব্যাটারি পাবেন, 120 Hz refresh rate, curve display, Snapdragon processor, 7s Gen 2। আর বেস্ট একটা অফার প্রাইস আমাদের কাছে এটা পাবেন হচ্ছে 14 Pro Lite 8 GB 128 GB মাত্র 28,500 টাকায়।
28,500।
আর 8 জিবি র্যাম 256 জিবি র্যাম 30,990 টাকা। তারপর দেখা হচ্ছে realme 14 Pro Plus।
14 Pro Plus,
realme 14 Pro Plus আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 43,490 টাকায়। 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 45,990 টাকায়। দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, তবে খুব জনপ্রিয়, এই বাজেটের মধ্যে বেস্ট একটা ক্যামেরা ডিভাইস পাবেন।
14 Pro Plus এটা কিন্তু ক্যামেরা খুব জনপ্রিয়।
এটা কিন্তু আমাদের কাছে একদম স্টক সীমিত, যাদের লাগবে তাড়াতাড়ি নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে ভাই iqoo। iqoo কিন্তু ভাই এখন অনেকগুলো বাজারে মডেল অ্যাভেলেবেল আর প্রতিটাই মার্কেট কাঁপাচ্ছে। যেমন iqoo র সবচাইতে মার্কেট কাঁপানো এই মুহূর্তে ডিভাইস হচ্ছে Z10X, কারণ এটা ভাই বাজারের মধ্যে মিলিটারি গ্রেড পাবেন, ব্যাটারি এমএএইচ 6500 এমএএইচ ব্যাটারি, plus হচ্ছে আপনারা ডাইমেনসিটি প্রসেসর 7300 চিপসেট পাবেন।
Z10X।
মানে সব কিছুই ভালো, প্রাইসটা অনেক কম। আর আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন Z10X 5G 6 128 GB super price 20,490, 8 GB 128 GB কালকের জন্য সুপার প্রাইস 22,600 টাকায়।
আচ্ছা,
আর 8 জিবি 256 জিবি সুপার প্রাইস 24,700 টাকায়।
একদম
তিনটাই একদম সুপার প্রাইসে পাবেন, ফ্রাইডে অফার।
ফ্রাইডে অফার একদম।
তারপরে দেখা হচ্ছে Z10 5G। ভাই ফোনটা যা করছে আপনারা ফোনটা দেখলেই বুঝতে পারবেন, 7300 এমএএইচ এর ব্যাটারি, ফোনটা দেখলেই বোঝা যায় না, স্লিম ফোন, সামনে কোয়াড কার্ভ ডিসপ্লে পাবেন, স্ন্যাপড্রাগন প্রসেসর।
ধরা যায় 7300।
প্রাইসটায় আসি, বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে Z10 5G 8 128 GB 30,490, 8 GB 256 GB 33,490, 12 GB 256 GB 36,900 টাকা।
হ্যাঁ, ফুল কার্ভ হলে কিন্তু আর 7000 এত দেওয়া সম্ভব হতো না ভাই।
আপনি একটা জিনিস দেখেন, এখনকার এই কোয়াড কার্ভ এটা কিন্তু লেটেস্ট টেকনোলজি, সব ফ্ল্যাগশিপ ফোনে এইরকম ইউজ করে। মানে iqoo আর vivo তো এক জিনিস, vivo কিন্তু X200 Ultra নতুন ফোন লঞ্চ হয়েছে, ওটা তো ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট ক্যামেরা ডিভাইস, ওটাও কিন্তু সামনে কোয়াড কার্ভ এরকম। আগে ছিল হচ্ছে এই এখন কোয়াড কার্ভ ডিসপ্লের গুলোই বেশি চলে, আর যেগুলো হচ্ছে 3D curve ওইগুলোর প্রাইস আর কি আস্তে আস্তে কমে যাচ্ছে।
তারপর?
তারপরে দেখা হচ্ছে নিও 10R।
New 10R।
Best একটা প্রাইজে পাবেন নিও 10R আমাদের কাছে। এটা কিন্তু গ্লোবাল ভার্সন, 8 জিবি র্যাম 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 38,300 টাকায়। 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 41,700 টাকায়। 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 45,500 টাকায়। তিনটাই আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন 10R। তারপর দেখা হচ্ছে ভাই Z9X, Z9X China plus global দুটি আমাদের কাছে পাবেন। Z9X global version 4 GB 128 GB price পড়বে 17,300 টাকায়। Z9X 5G 6 128 GB global price পড়বে 18,800 টাকায়। আর Z9X 5G China আমাদের কাছে পাবেন 8 128 19,300 টাকায়। Z9X 5G China আর 256 পাবেন 20,990 টাকায়। তারপরে Z9s, Z9-এর আরও সিরিজগুলো অ্যাভেলেবেল পাবেন, যেমন Z9s, Z9s আমাদের কাছে পাবেন 8 128 জিবি 27,500 আর 256 30,500। তারপরে আছে Z10 turbo, Z9 turbo, Z9 turbo আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 32,700 টাকায়। হ্যাঁ, তারপর হচ্ছে নিও 9, নিও 10। নিও 9 আমাদের কাছে পাবেন হচ্ছে 12 জিবি 256 জিবি 34,990 টাকায়। আর নিও 10 আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি 40,690 টাকায়। এছাড়াও হচ্ছে ওদের ফ্ল্যাগশিপ যেগুলো 13, ওইগুলো আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল পাবেন মার্কেটের বেস্ট প্রাইসে। তারপরে পুরো মার্কেট কাঁপাইতে চলে আসলো হচ্ছে ইনফিনিক্সের 15 নোট 15X।
ওরে ভাই, জ্বলতেছে তো এই ফোন দিয়ে।
একদম ভাই এত গরম আগুন ধোয়া বার হয়ে গেছে। তো ইনফিনিক্সের নোট 15X আমাদের কাছে পাবেন, বর্তমানে চলে আসছে। আর এটা কিন্তু কনফিগারেশন খুবই ভালো বাজেটের মধ্যে, 50X 5G plus chipset, sorry 5G plus network 5G plus পাবেন, প্লাস বাই চিপসেট দেখেন ডাইমেনসিটি 7300 আলটিমেট, এটা কিন্তু হচ্ছে 7300 চাইতে একটু আপগ্রেড, প্লাস মিলিটারি গ্রেডের ডিভাইস, অলরাউন্ডার ডিভাইস, 5500 mAh battery, fast charging 3.0, plus হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম।
note 50X। হুম হুম আচ্ছা,
আর এটাতে আপনার এই পিছনে কিন্তু 4K video recording করতে পারবেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। তো এটা আমাদের কাছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহ এটা আমাদের কাছে পাবেন বর্তমানে বেস্ট প্রাইসে। নোট 15X 8 GB RAM 128 GB ROM best price 21,990 টাকায়।
এই ফোনটার চাহিদা হবে ভালো।
হ্যাঁ, ফোনটা খুবই ভালো, এটা কিন্তু ভাই ইন্ডিয়াতে খুবই কাঁপাচ্ছে।
কালেকশন আছে, পাঁচটা আছে।
এটা আমাদের কাছে 5টা আছে। এটা কিন্তু ভাই কাস্টমারের রিকমেন্ড আমরা এই প্রোডাক্ট আনছি, আমরা আসলে জানতাম না এই প্রোডাক্ট এত কাঁপাচ্ছে, অনেক কাস্টমারের নক দিয়েছিল। আর তারপরে এই যে ভাই কাঁপাইতে কাঁপাইতে এই যে GT20 Pro, এটার আর কি, এটার এত জনপ্রিয় এত পপুলার, এটা কনফিগারেশন বলা নাই।
এই যে GT20 Pro।
এটা ভাই আছেই প্রোডাক্ট কত, দুই পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন। আমাদের কাছে প্রাইস পড়বে 33,990 টাকায়।
33,990।
হ্যাঁ, তাই এই দুই পিস শেষ হয়ে গেলে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, তো মনে হয় না এই প্রোডাক্ট আর দিতে পারবো। তারপরে চলে যাবো হচ্ছে ভাই vivo T4X, একটা দারুণ একটা প্রোডাক্ট, vivo T4X 5G, আর বেস্ট প্রাইসে পাবেন। এটা কিন্তু ভাই মিলিটারি গ্রেডের ডিভাইস, প্লাস হচ্ছে আপনার 6500 এমএজের ব্যাটারি, প্লাস হচ্ছে প্রসেসর হচ্ছে 7300। তো এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট পাবেন, 6 জিবি 128 জিবি বেস্ট প্রাইস 21,990, 8 GB 128 GB best price 23,900, 23,490 টাকায়। আর 8 জিবি 256 জিবি এটাও আমাদের কাছে ভালো প্রাইসে পাবেন 25,990 টাকায়। ভালো প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট পাবেন একদম অথেন্টিক, প্রতিটা প্রোডাক্টে অথেন্টিক পাবেন। কপি কোনো রিফারবিশ হলে 200% Cashback guarantee থাকবে।
একদম seal pack, company seal pack.
তারপরে এই যে ভাই আরেকটা vivo র আগুন ধরানো ডিভাইস চলে আসছে, vivo র T4 5G, জোস একটা ডিভাইস, এটাও ভাই দুবার হয়।
এটাও ধোয়া উঠতেছে,
vivo T4 5G এটা আমাদের কাছে পাবেন বেস্ট, হ্যাঁ বেস্ট একটা প্রাইসে পাবেন।
একদম নতুন স্মার্টফোন।
আর এই দেখেন সিলপ্যাক প্রোডাক্ট পাবেন। এটার হাইলাইট কনফিগারেশনটা যদি বলি ভাই, 7300 এমএজের ব্যাটারি, প্লাস হচ্ছে 90 ওয়াটের ফ্লাশ চার্জার, প্লাস হচ্ছে ভাই এটা কিন্তু আপনার সামনে কোয়াড কার্ভ ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের কোয়াড কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ওরা মেনশন করে দিছে। প্লাস ভাই এই দেখেন স্ন্যাপড্রাগন 7s Gen 3 প্রসেসরের একটা ডিভাইস।
বাপ রে বাপ,
এটার কনফিগারেশন থেকে আইডিয়া কত হইতে পারে দাম, 35-40 সিলপ্যাক প্রোডাক্ট পাবেন।
সিলপ্যাক একদম
এখন যে কনফিগারেশন দিলাম এই কনফিগারেশনটা তো দাম মিনিমাম হচ্ছে 40-এর উপরে হওয়ার কথা, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে বেস্ট প্রাইসে পাবেন। 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 31,500, আর 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 34,500 টাকা।
31,500।
মানে এই বাজেটে vivo র দারুণ একটা ডিভাইস দিচ্ছে। তারপরে vivo র পরে চলে যাব হচ্ছে Oppo K13। K13 ভাই প্রোডাক্ট এমন অবস্থা, প্রোডাক্ট আসে সাথে সাথে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায় এরকম। এখন আমাদের কাছে 8 128 জিবি স্টক শেষ হয়ে গেছে, তবে এটা আবার ইনশাল্লাহ আমাদের দু একদিন পর পাবেন।
এটা তো নতুন দেখতেছি,
হ্যাঁ এটাও নতুন ডিভাইস, আর এটাও আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন K13।
Oppo K13 5G।
এই দেখেন সিলপ্যাক ডিভাইস পাবেন। আর এটার ভাই কনফিগারেশন যদি দেখে, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর 6 Gen 4, 7000 mAh এর ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার। এখন হচ্ছে ভাই ব্যাটারিটা একটা কম্পিটিশন হয়ে গেছে, কে কার থেকে বড় ব্যাটারি দিতে পারে। তো K13 5G, K13 5G আমাদের কাছে পাবেন 8 128 জিবি 26,500, 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 29,500 টাকায়, বেস্ট প্রাইস।
29,500,
K13 5G যারা নিতে চান তারা চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে ভাই অপোর আরেকটা ডিভাইস। এটা হচ্ছে ডিভাইসটা কিছুদিন আগের, কিন্তু এখন যে প্রাইস আপনারা পাচ্ছেন এটা হচ্ছে সবচাইতে best price. Oppo Reno 12 5G, Reno 12 5G আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, 2-3 পিস প্রোডাক্ট আছে। এটাতে সুপার অফার প্রাইস, আমাদের আগে অফারে ছিল 35,000 টাকা, বর্তমানে স্পেশাল ডিসকাউন্ট 31,990 টাকা।
31,990।
এই প্রাইসে 8 256 জিবি বেস্ট একটা ডিল আপনাদের জন্য। তারপরে চলে যাবো হচ্ছে ভাই হনরে চলে যাবো। হনরের প্রথমে দেখাবো হচ্ছে Honor X9B, Honor X9B, Honor 200, X9B শেষ, হ্যাঁ X9B শেষ হয়ে গেছে। Honor 200, Honor 300 আমাদের কাছে পাবেন, X9CO পাবেন। যেমন X9C আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি 33,990 টাকায়। Honor 200 আমাদের কাছে পাবেন হচ্ছে চায়না ইন্টারন্যাশনাল দুইটাই, 12 জিবি 256 জিবি চায়না আমাদের কাছে পাবেন 34,500 টাকায়। 12 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে পাবেন 29,600 টাকায়। 12 39,600 টাকায়। 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে পাবেন 39,600 টাকায়। 12 512 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে পাবেন 40,700 টাকায়। তারপরে 300 আমাদের কাছে পাবেন 36,100 টাকায়, 12 জিবি 256 জিবি Honor 300। তারপরে চলে যাবো হচ্ছে Xiaomi-তে। Xiaomi-র জাতীয় ফোনে বর্তমান মার্কেটে সবচাইতে সেরা একটা অফার প্রাইস দিব, সবচাইতে সেরা অফার প্রাইস।
কালেকশন আছে।
তবে ভাই এর একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে কি, শুধুমাত্র শুক্রবারের জন্য, কারণ আমি জানি এটা পরে ভাই কুলাইতে পারবো না, পরে কাস্টমার বলবে ভাই বলেন দিতে পারতেছেন না। তো শুক্রবারের জন্য স্পেশাল সুপার অফার প্রাইস পাবেন নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি RAM 256 GB ROM, ধামাকা অফার প্রাইস 19,990 টাকায়।
19,990 টাকায়
19,990 টাকা, একদিনের চমৎকার অফার প্রাইস, বেস্ট একটা প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম।
তারপর দেখা হচ্ছে ভাই 13 Pro, 14 Pro China global দুটি আমাদের কাছে পাবেন। নোট 13 Pro 5G আমাদের কাছে পাবেন 8 128 জিবি 27,800 টাকায়। নোট 14 Pro আমাদের কাছে পাবেন এই চায়না 8 জিবি 256 জিবি 28,300। Note 14 Pro 5G China 12 GB 256 GB 29,300 টাকায়। নোট 14 Pro 5G India আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে হচ্ছে 31,500 টাকায়। 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 34,200 টাকায়। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 256 জিবি আমাদের কাছে প্রাইস পড়বে 35,500 টাকায়।
প্লাস তো আছে
14 Pro, হ্যাঁ 14 Pro Plus আমাদের কাছে হবে। 14 Pro Plus তিন কান্ট্রির হবে, চায়না হবে, এই ইন্ডিয়ান গ্লোবাল হবে, ইন্টারন্যাশনাল হবে। নোট 14 Pro Plus China 12 GB 256 GB আমাদের কাছে পাবেন মাত্র 32,990 টাকায়। আর 12 512 জিবি আমাদের কাছে পাবেন 35,990 টাকায়। নোট 14 Pro Plus, হ্যাঁ ইন্ডিয়া, এটা যেটা সবচাইতে বেশি জনপ্রিয়, যেটা মেড ইন ইন্ডিয়া, এটা আমাদের কাছে পাবেন 14 প্রো প্লাস।
ইন্ডিয়ান, এই যে আমার হাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ছেড়ে দেন আজকে ভাই।
আচ্ছা, আজকে ছাইরা বেস্ট একটা প্রাইস দিব। নোট 14 Pro Plus 8 GB 128 GB 38,990 টাকায়।
আচ্ছা,
8 জিবি 256 জিবি 40,490 টাকায়। 12 জিবি 512 জিবি পাবেন 44,990 টাকায়। এখন ছাইরি প্রাইস দিলাম, আপনি যেহেতু বলছেন। আর 12 256 জিবি আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল 43,500 টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই Turbo 3, Turbo 4, K80। Turbo 3 আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 29,300 টাকায়। টার্বো 4 আমাদের কাছে প্রাইস পড়বে 12 জিবি 256 জিবি 35,300 টাকায়। টার্বো K80 আমাদের কাছে পাবেন 43,500 টাকায়, 12 জিবি 256 জিবি।
প্রাইস কিন্তু আপডেট হয়, প্রতিদিনই কিন্তু আপডেট হয়। আপনার প্রাইসটা আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, সবচেয়ে ভালো হয়। কি বলেন ভাই?
হ্যাঁ, আমাদের ইয়াসা মোবাইল ফেসবুক পেজে জেনে আসবেন, বেস্ট প্রাইসটা পাবেন। আর যারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, অবশ্যই ঢাকার বাইরে থেকে নিলে আমরা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 দিন বেশি পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আর কুরিয়ার তো নিশ্চিত নিতে পারছেন।
আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন, লাইফ টাইম আনলকের গ্যারান্টি পাবেন, লাইফ টাইম কপি করুন রিফারবিশের গ্যারান্টি পাবেন। তারপর দেখা হচ্ছে ভাই খুব দারুণ একটা ডিভাইস, বাজারের মধ্যে প্রিমিয়াম ফিল পাবেন, Poco M7 Pro 5G। এটা আমাদের কাছে পাবেন হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি, প্রাইস পড়বে 20,990 টাকায়, 20,990 টাকা।
20,990।
তারপর দেখা হচ্ছে Poco X6 Pro। X6 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 31,500 টাকায়। এছাড়াও X7 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 29,300, 8 জিবি 256 জিবি 30,500।
X7 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 36,990 টাকায়, 12 জিবি 256 জিবি 39,700 টাকায়। তারপরে দেখা যাচ্ছে ভাই স্যামসাং, আমাদের কাছে মিড রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ সব ডিভাইস অ্যাভেলেবেল পাবেন। যেরকম স্যামসাং S25 ultra আমাদের কাছে আজকের প্রাইস পাবেন 12 জিবি 256 ডুয়েল সিম ভিয়েতনাম 1,16,500 টাকায়।
S25 Ultra এত কমছে
X25 ultra বেস্ট প্রাইস। আর S24 ultra পাবেন 1,02,000 টাকায় 256 জিবি।
ভাই ভাই,
এই সময় ফ্ল্যাগশিপ ফোনগুলোর হয় কি, আমরা প্রাইস কেন দিই না, কারণ ফ্ল্যাগশিপ ফোনগুলো প্রাইস বাড়ে কমে, তো এই কারণে হচ্ছে আমরা প্রাইস দিই না।
লাস্ট প্রাইস পেয়েছিলাম আমি 23।
ফ্ল্যাগশিপ ফোন লাগলে আমাদের ফেসবুক পেজে নক দিবেন। আমরা চাই কাস্টমার সবচাইতে কম কমে ভালো একটা প্রোডাক্ট পাক। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আর প্রতিটা প্রোডাক্টই একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন। তারপরে স্যামসাংয়ের যেরকম আমরা যদি নতুন মডেল A56, খুব জনপ্রিয় মডেল A56 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 41,500, 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 45,700 টাকায়। 12 জিবি 256 জিবি আমাদের কাছে প্রাইস পাবেন 48,700 টাকায়। হচ্ছে A56 5G। তারপরে হচ্ছে আচ্ছা A55ও আছে, হ্যাঁ A55 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 38,600 টাকায়, 12 জিবি 256 জিবি 43,100 টাকায়। পরে হচ্ছে A36, A36 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 34,500, 8 জিবি 256 জিবি 38,200, 12 জিবি 256 জিবি 39,300 টাকায়। M35 6000 mAh battery, 6 GB RAM, 128 GB RAM, 5G phone আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 21,290 টাকায়।
সবগুলো প্রোডাক্ট একদম সিল প্যাক।
হ্যাঁ, সবগুলো প্রোডাক্টই একদম সিল প্যাক প্রোডাক্ট পাবেন। তারপর হচ্ছে ভাই A16, A16 আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি প্রাইস পড়বে 18,300 টাকায়। তারপর হচ্ছে A06 আমাদের কাছে পাবেন 6 128 জিবি 13,700 টাকায়। A05 আমাদের কাছে পাবেন 6 128 জিবি 12,990 টাকায়।
ওকে,
এছাড়াও এখানে যে মডেল বলছি, এছাড়াও অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো ফোন নেওয়ার জন্য আমাদের কাছে ইয়াসা মোবাইল যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইস পাবেন। আমাদের কাছ থেকে আপনারা চাইলে ইএমআইতে নিতে পারবেন। আমাদের কাছে 44টা ব্যাংকের ইএমআই, মোটামুটি যতটা ব্যাংক ক্রেডিট কার্ড প্রোভাইড করে সবগুলো ব্যাংকে আমাদের কাছে ইএমআই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
আমাদের কাছে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার ফোন আপনি চাইলে আমাদের কাছে সেল করে শুধু ক্যাশও নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে হলে জাস্ট 1000 টাকা আমাদের ক্যাশ আউট করবেন, আপনার আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর প্রতিটা প্রোডাক্টেই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ঢাকার বাইরে নিলে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রতিটা প্রোডাক্টেই আপনার অরিজিনাল ডুপ্লিকেটের guarantee life time, life time service warranty পাবেন। আর আনলকের গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
আচ্ছা।
তো যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ কারওয়ান বাজার মাঝে অবস্থিত Bashundhara city shopping complex, basement 2, shop number 89, 89। দোকান নাম হচ্ছে ইয়াশা মোবাইল বিডি। তো আগামী বুধবারে সাব্বির এক্সপ্লোরে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।